হ্যালো বন্ধুরা, আমি সাগরনীল। আজকে এই ভিডিওতে বেশ কিছু সিনেমা সংক্রান্ত আপডেটস আপনার সঙ্গে শেয়ার করব। প্রথম আপডেটটা পরিচালক রাহুল মুখোপাধ্যায়কে নিয়ে, যিনি এর আগে দিলখুশ এবং কিশমিশের মতন ছবি বানিয়েছেন। তো এই পরিচালকের পরবর্তী ছবির নাম হচ্ছে মন মানে না, যে ছবির মধ্যে আপনার মুখ্য চরিত্রে ঋত্বিক ভৌমিককে অভিনয় করতে দেখতে পাবেন। এছাড়াও সৌম্য মুখার্জি থাকছেন, হিয়া চট্টোপাধ্যায় থাকছেন, শাশ্বত চট্টোপাধ্যায়ের কন্যা, এবং তার সঙ্গে সঙ্গে একটা গুরুত্বপূর্ণ চরিত্রের ছবিতে শ্বেতা মিত্রকে দেখতে পাওয়া যাবে। ঋত্বিক ভৌমিকের ব্যাপারে তো আপনারা জানেনই, রিসেন্টলি খাকি the Bengal চ্যাপ্টারে ভীষণ ভালো পারফরমেন্স তিনি দিয়েছেন। এর আগে বান্দিশ বান্দিশে তার পারফরমেন্স প্রশংসিত হয়েছিল। তো দেখা যাক এই পার্টিকুলার সিনেমাটা কীরকম হয়। চোদ্দোই মে থেকে ছবি শুটিং স্টার্ট হচ্ছে। প্রথমে কলকাতায় শুটিং হবে, তার পরবর্তীতে উত্তরবঙ্গে শুটিং হবে। যদিও ছবির রিলিজ ডেট সম্পর্কে এখন অবধি কিন্তু কিছু জানতে পারা যাচ্ছে না। এর পরবর্তী আপডেটটা কালাপানি সিজন টুকে কেন্দ্র করে। সমীর সাক্সেনা, যিনি সিজন ওয়ানের শোরানার ছিলেন, অর্থাৎ যিনি অ্যাকচুয়ালি ডিরেক্টর ছিলেন, তিনি সিজন টুটাকে আরেকটু স্কেল আপ করতে চাইছিলেন, একটু বাজেটের প্রয়োজন ছিল এবং প্রি প্রোডাকশনের কাজ স্টার্ট হয়ে গেছিল। মে মাস থেকে শুটিং স্টার্ট হবে সেরকমটাই আপডেট ছিল, কিন্তু এখন জানতে পারা যাচ্ছে বাজেটের ইস্যুজের জন্য অ্যাকচুয়ালি এই শোটাকে কিন্তু আর ব্যাক করছে না নেটফ্লিক্স। এই শোটা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, শেলফড হয়ে যাচ্ছে, আর কিন্তু সিজন টু আমরা দেখতে পাবো না। সিজন ওয়ান প্রচণ্ড প্রচণ্ড ভালো ছিল, ওই স্ট্যান্ডার্ডের কাজ আমরা সত্যি বলতে পাই না খুব একটা। হাতে গুনে বছরে দুটো তিনটে কাজ হয় যেগুলো ওই লেভেলের হয়। কালাপানি সিজন টু এর জন্য আমি জানি আমার মতন প্রচুর দর্শক রয়েছে যারা অপেক্ষা করছিলেন, কিন্তু হতাশা একটা কারণ হয়ে দাঁড়ালো এটা, কালাপানি সিজন টু আসবে না। এবং নেটফ্লিক্সের এই ন্যাকামি ভুলভাল সমস্ত জুয়েল থিফ ফুয়েল থিফ আগডুম বাগডুম ছবি করবে তারা, কিন্তু তারা কালাপানি সিজন টু এর মতন একটা কন্টেন্টে একটু পয়সা ঢালবে না। এর আগে মাইন্ড হান্টারের ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি ডেভিড ফিঞ্চারে, আপনারা সকলেই জানেন, সেটাও আর হয়নি, বন্ধ করে দেওয়া হয়েছিল। মানে ভালো কন্টেন্ট হবে না, পুরো জিনিসটাই ভিউয়ারশিপের উপরে দাঁড়িয়ে যে কতটা ভিউয়ারশিপ আসবে সেই অনুযায়ী বাজেট দেবো। মানে ওটিটি প্ল্যাটফর্ম আর প্রোডাকশন হাউসগুলোর মধ্যে পার্থক্য আর কি থেকে গেল, কিছুই বেসিক্যালি পার্থক্য নেই। এর পরবর্তী আপডেটটা লোকেশ কানাগরাজকে কেন্দ্র করে লিওর ব্যাপারে সে কিন্তু নিজেই খুব সম্প্রতি আপডেট শেয়ার করেছে। সে জানিয়ে দিয়েছে এর পরবর্তীতে কাইথি টু হবে, কুলির ঠিক পরবর্তীতে তিনি কাইথি টু এর কাজ শুরু করবেন, যে আপডেটটা প্রিভিয়াসলি আপনার সঙ্গে আমি শেয়ার করেছিলাম। তার পরবর্তীতে বিক্রম টু হবে এবং লিও টু হবে কি হবে না সেটা কিনে একটা সংশয় তৈরি হয়েছিল। তার কারণ থালাপাতি বিজয়, আপনারা সকলেই জানেন তিনি রাজনীতিতে ফুল টাইম যোগদান করেছেন, যে কারণে সিনেমার থেকে তিনি একটা গ্যাপ নিয়েছেন, যে কারণে লিও টু নাও হতে পারে এরকম একটা সম্ভাবনা তৈরি হয়েছিল। এখন জানতে পারা যাচ্ছে লিও টু হবে, কিন্তু সেখানে থালাপাতি বিজয় থাকবেন কি থাকবেন না সেটা সময় বলবে। অন্য কোনো বড় অভিনেতাকেও কিন্তু লিও টুতে আমরা দেখতে পেতে পারি লোকেশ কানাগরাজ কাস্ট করছে, বা দেখা যাক সেই অভিনেতা কে হয় না হয়। তবে রোলেক্সের যে ছবিটা সেটা একটা স্ট্যান্ড অ্যালোন ছবি হবে, পরিষ্কার কিন্তু এটা লোকেশ এখানে জানিয়ে দিয়েছে। এর পরবর্তী কিছু আপডেট অক্ষয় কুমারের আপকামিং কিছু সিনেমাকে কেন্দ্র করে। পরেশ রাওয়াল রিসেন্টলি হেরাফেরি পার্ট থ্রিকে কেন্দ্র করে একটা আপডেট শেয়ার করেছেন। তিনি জানিয়ে দিয়েছেন দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি অথবা ফেব্রুয়ারি যে কোনো এক সময় এই ছবিটা শুটিং স্টার্ট হবে এবং তার সঙ্গে সঙ্গে welcome to the jungle যে ছবিটার কিছুটা পোর্শন শুট করা হয়ে গেছে, কিছুটা পোর্শন এখনো শুট করা বাকি রয়েছে, সেটার ব্যাপারে পরেশ রাওয়াল কিন্তু শেয়ার করেছেন যে জুলাই অথবা আগস্ট মাস থেকে আবার এই ছবিটার welcome to the জাঙ্গলের shooting start হতে চলেছে। এবং ভূত বাংলা সম্পর্কে তিনি খুব বড় একটা স্টেটমেন্ট দিয়েছেন যে প্রিয়দর্শন এই ভূত বাংলা ছবিটাকে যত সুন্দর করে যত বিউটিফুলি শ্যুট করেছে তত সুন্দর করে এর আগে কখনো কোনো হরর ছবি শুটিং ইন্ডিয়াতে হয়নি। এবার দেখা যাক যে এই স্টেটমেন্টটা আমরা যখন ছবিটা দেখবো পরেশ রাওয়াল এই স্টেটমেন্টটাকে, তখন সত্যি মনে হয় কি হয় না। এর পরবর্তী আপডেটটা দোস্তানা টু ছবিটাকে কেন্দ্র করে আপনাদেরকে আমি আপডেট দিয়েছিলাম, কার্তিক আরিয়ান এই ছবির মধ্যে আর থাকবেন না। করণ জোহর এখানে বিক্রান্ত মাসিকে কাস্ট করতে চাইছে, তিনি প্রডিউসার এই ছবির, এবং তার সঙ্গে সঙ্গে লক্ষ্যাও থাকবেন, যাকে আপনারা কিল ছবিতে দেখতে পেয়েছেন। এবার জাহ্নবী কাপুর কিন্তু এই ছবিতে থাকবে না। বহু বছর আগে যখন অ্যানাউন্সমেন্ট হয়েছিল কার্তিকের সঙ্গে সঙ্গে জাহ্নবীরও থাকবার কথা ছিল, কিন্তু এখন জানতে পারা যাচ্ছে জাহ্নবীও থাকবেন এবং নতুন কোনো একজন অভিনেত্রীকে, একজন ইয়ং অ্যাক্ট্রেসকে এই জেনারেশনে তাকে কাস্ট করা হবে। জাহ্নবীও যদিও কোন আগের জেনারেশনে আমি জানি না, যদিও এরকমটাই আপডেট শেয়ার করা হচ্ছে। এবং এই বছরই সেপ্টেম্বর মাস থেকে ছবিটা শুটিং স্টার্ট হবে, এটাও আপডেট রয়েছে। অদ্বৈত চন্দন যিনি সিক্রেট সুপারস্টারের ডিরেক্টর ছিলেন, এছাড়াও সালাম বেঙ্কি ছবিটার ডিরেক্টরও তিনি ছিলেন, তিনি কিন্তু এই ছবিটার পরিচালনার দায়িত্ব সামলাবেন। এবং আমাজন প্রাইমে ডিরেক্টলি, যেটা সব থেকে বড় আপডেট দোস্তানা টুকে কেন্দ্র করে, আমাজন প্রাইমে ডিরেক্টলি এই ছবিটা মুক্তি পেতে চলেছে, থিয়েটারে কিন্তু মুক্তি পাবে না। এবার দেখা যাক মেকারদের তরফ থেকে এটাকে কেন্দ্র করে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কবে আসে না আসে। আদিত্য নিম্বালকার যিনি বিক্রান্ত মাসের সঙ্গে সেক্টর থার্টি সিক্স ছবিটা করেছিলেন, সেই পরিচালক কিন্তু রাজকুমার রাওয়ের সঙ্গে একটা এডুকেশনাল স্যাটায়ার ছবি করতে চলেছেন, অর্থাৎ এডুকেশন সিস্টেমকে মক করা হবে, কাইন্ড অফ একটা হিউমারাস ছবি হবে, যেখানে অবশ্যই একটা বক্তব্যও থাকবে। তো সেই ছবির মধ্যে পাত্রালেখাও থাকতে চলেছেন এবং তার সঙ্গে সঙ্গে কীর্তি সুরেশও থাকতে চলেছেন। জুন মাসের এক তারিখ থেকে মুম্বাইতে এই ছবিটা শুটিং স্টার্ট হবে, এরকমটাই আপডেট রয়েছে। আশা করছি আমি ছবিটা ভালো হবে, পরিচালক ভালো, রাজকুমার রাও রয়েছে, আশা করছি সেখানে ছবিটা ভালোই হবে। এর পরবর্তী আপডেটটা শাহরুখ খানকে কেন্দ্র করে, তার আপকামিং সিনেমা হচ্ছে KING, যে ছবির মধ্যে আপনারা জানেন দীপিকা পাদুকোন থাকবে শাহরুখ খানের ক্যারেক্টার লাভ ইন্টারেস্ট হিসেবে, তার একটা এক্সটেন্ডেড ক্যামিও কাইন্ড অফ এখানে হবে। সুহানার ক্যারেক্টারটার মায়ের ক্যারেক্টারও হতে পারে, দীপিকার ক্যারেক্টারটা, সেরকম আপডেটও প্রিভিয়াসলি আমরা পেয়েছি। অভিষেক বচ্চন থাকবেন, অভয় বার্মা থাকবেন এবং তার সঙ্গে সঙ্গে থাকবেন আরশাদ ওয়ারসি। তো এই ছবিটার কিন্তু অ্যাকচুয়ালি শুটিংটা স্টার্ট হওয়ার কথা ছিল আঠেরোই মে, কিন্তু এখন যেটা জানতে পারা যাচ্ছে হয়তো আঠেরোই মে এই ছবিটা শুটিং স্টার্ট হবে না। তার কারণ হচ্ছে ইন্ডিয়া পাক কনফ্লিক্ট, যেটার জন্য শুটিংটা হয়তো একটু লেট করে শুরু হবে। খুব বেশি দিন দেরি নয়, কিন্তু এই মুহূর্তে শুরু হবে না, এরকমটা আপডেট পাওয়া যাচ্ছে। তার সঙ্গে সঙ্গে যেটা আপডেট, এই ছবির মধ্যে অনিল কাপুরকে আপনারা কিন্তু দেখতে পাবেন একটা গুরুত্বপূর্ণ চরিত্রে। এখানে শাহরুখ খানের ক্যারেক্টারটার মেন্টরের চরিত্রে অনিল কাপুরকে দেখতে পাওয়া যাবে। অনিল কাপুরকে কাস্ট করা হলে তার একটা সিগনিফিক্যান্ট রোল থাকবে, তার একটা গল্পে প্রয়োজন থাকবে, এটুকুই এক্সপেক্ট করবো। খুব ছোট্ট কোনো ক্যারেক্টার হবে না। এবার দেখা যাক, স্টারকাস্ট কিন্তু ধীরে ধীরে বড় হতে থাকছে। যখন KING একদম শুরুতে অ্যানাউন্সমেন্ট হয়েছিল তখন সুজয় ঘোষের একটা ছবি ছিল, যে ছবির মধ্যে শাহরুখ খানকে আমরা এক্সটেন্ডেড ক্যামিওতে দেখতে পাবো, সুহানা খানই হচ্ছে মুখ্য ভূমিকা। তখন ছবিটা এতটা বড় ছিল না। তারপর দীপিকা আসছে, আরশাদ ওয়ারসি আসছে, অভিষেক বচ্চন আসছে, অনিল কাপুর আসছে। এবার কিন্তু ছবিটা ধীরে ধীরে বড় হতে থাকছে এবং দেখা যাক যে আফটার অল আঠেরোই মে থেকে শুটিং স্টার্ট হয় কিনা, কারণ অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট তো নয়। অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট যদি এটাও করে দেওয়া হয়নি যে আঠেরোই মে থেকে আমরা শুট স্টার্ট করছি, তবে খুব শিগগিরই শুরু হবে সেরকম আপডেট তো ছিল। দেখা যাক সেসব দিক কি হয়। এখন ইন্ডিয়া পাকিস্তান কনফ্লিক্টের মাঝে এনিথিং is possible. আপনাদের মতামতটা কি এই আপডেটগুলোকে কেন্দ্র করে, কোন আপডেট নিয়ে আপনারা সবচেয়ে বেশি এক্সাইটেড? ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।